নমস্কার বন্ধুরা, আজকে আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলবো এই বিষয় নিয়ে এই চ্যানেলে এখনও অবধি কোনো ভিডিও হয়নি, সেটা হচ্ছে কমোডিটি ট্রেডিং। আমার সাথে অনেকবার অনেকের কথা হয়েছে এবং কমোডিটি ট্রেডিংয়ের আমরা ক্লাসও স্টার্ট করতে চলেছি। তো আমরা এপ্রিল থেকেই স্টার্ট করব এটা। তো ঘটনা হচ্ছে যে এর ব্যাপারে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলেন, অনেকবার জিজ্ঞাসা করেছেন যে কি হতে পারে বা কি না হতে পারে। সেই বিষয়ে আমার সেইভাবে কখনোই কথা বলা হয়নি যে না আমরা এইভাবে দেখতে পেতে পারি বা এইভাবে দেখতে পারি, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলিনি। এখন ঘটনা হচ্ছে কমোডিটি ট্রেডিং কি? মার্কেটের মধ্যে দুটো সেগমেন্টে কাজ চলে, একটা হচ্ছে ইকুইটি ট্রেডিং এবং একটা কমোডিটি ট্রেডিং। এবং দুটোরই যদি টাইমিং ধরেন তাহলে দুটো টাইমিংই কিন্তু আলাদা। প্রথম কথা হচ্ছে আমরা যদি দেখি যে ইকুইটির টাইমিং, মার্কেট প্রি ওপেনিং হয় নটার সময় থেকে, মার্কেট ওপেন হয় নটা পনেরো থেকে তিনটে তিরিশ অবধি আমাদের মার্কেট চলে। আবার ঠিক কমোডিটি ট্রেডিংয়ের যে মার্কেটটা ওপেন হয় সেটা হচ্ছে নটা থেকে ওপেন হয় এবং সেটা চলে সাড়ে এগারোটা পর্যন্ত। আবার ঠিক ফেব্রুয়ারি মাস অবধি দেখবেন এগারোটা পঞ্চান্ন অবধি চলে। আর এই টাইমে এই যে মার্চ আসছে, মার্চ মাস থেকে এটা হচ্ছে এগারোটা তিরিশ অবধি চলে, মার্চ থেকে April, May, June, July, August অবধি, আগস্ট না সেপ্টেম্বর অবধি। এটা হচ্ছে টাইমিং, ধরে রাখুন সাড়ে এগারোটা অবধি চলে। এইটা হচ্ছে কমোডিটি মার্কেটের টাইমিং। এখন কমোডিটি মার্কেট বিষয়টা কি? ইকুইটির সাথে কিছুটা পার্থক্য আছে। ইকুইটিতে গেলে আপনি যেমন শেয়ার হোল্ড করতে পারেন, এখানে কমোডিটি মার্কেটে কিন্তু কমোডিটিকে কোনোভাবে হোল্ড করা যায় না। যেটা হোল্ড করা যায় সেটা হচ্ছে কন্ট্রাক্ট হোল্ড করা যায়। এই কন্ট্রাক্টে কি কি আছে? ফিউচার কন্ট্রাক্ট আছে আর অপশন কন্ট্রাক্ট আছে। ফলে আপনাকে যদি কমোডিটি মার্কেটে কাজ করতে হয় তাহলে এই দুটো সেগমেন্টে কাজ করতে হতে পারে, সেটা হচ্ছে এক ফিউচারে নয়তো অপশানে। ওকে, তো এই দুটো সেগমেন্টে কাজ করতে পারে। এখন কমোডিটি মার্কেটের বিষয়ে অনেকেরই সেইভাবে মানে ধারণা নেই। কমোডিটি মার্কেট আবার দু প্রকার, একটা হচ্ছে মানে প্রকার বলবো না ঠিক, কমোডিটি মার্কেট দু তিন প্রকারের হয়। একটা যেমন ধরুন এগ্রিকালচার কমোডিটি, একটা নন এগ্রিকালচারাল কমোডিটি। ওকে, এই দুটো হিসাবেই ধরুন। এগ্রিকালচার কমোডিটিতে যেমন পাট, তন্তু, তারপরে ধরুন গম, টমেটো, এই সমস্ত কিছু এই সব এগ্রিকালচারের মধ্যে পড়ছে। ওকে, আবার যদি নন এগ্রিকালচারের মধ্যে ধরেন সেখানে আসে crude oil, natural gas, gold, silver, এই সমস্ত কিছু নন এগ্রিকালচারের মধ্যে পড়ে। আমরা যেটা নিয়ে ট্রেড করি সেটা হচ্ছে নন এগ্রিকালচার, যেইটা মানে ক্রুড অয়েল, গোল্ড, সিলভার বা ন্যাচারাল গ্যাস। মেনলি যেটা ট্রেড করি এখানের মধ্যে সবচেয়ে বেশি কন্ট্রাক্টে যেটাতে ট্রেড হয় সেটা হচ্ছে ক্রুড অয়েল, আর সেকেন্ড ট্রেড হয় হচ্ছে ন্যাচারাল গ্যাস।
এবার এই ক্রুড অয়েলে আমরা কিভাবে ট্রেড করতে পারি? ওকে, তো ক্রুড অয়েলে আমরা জাস্ট যে কোনো কিছু অ্যাকাউন্ট আমরা খুলতে পারি। আপনাদের ইকুইটির টাকা নিয়েই কমোডিটিতেও ট্রেড করা যায়। মানে ধরুন আপনি যদি ইকুইটি ট্রেড করেন, যেই টাকাটা আছে সেটা কমোডিটি ট্রেড করা যায়। এখন অবধি দুটো দিচ্ছে, দুজন ব্রোকার দিচ্ছে, আমার জানা, আমি জানি না আরও ব্রোকার হতে পারে, মানে ইকুইটি টাকা নিয়ে ট্রেড করতে দেয়। সেটা হচ্ছে একটা Angel One আর একটা ধান। ধানই প্রথম দিত, Angel One রিসেন্টলি মনে হচ্ছে স্টার্ট করেছে, আমি জানতাম না আগে, তো রিসেন্টলি দেখলাম ধানেও এই অ্যাঞ্জেল ওয়ানও হচ্ছে। তো যথারীতিভাবে আমি ধানেও যেমন করতাম তার সাথে অ্যাঞ্জেল ওয়ানও করলাম, কারণ কিছু কন্ট্রাক্ট থাকে যেগুলোকে বাই করে নিয়ে যেতে হয়, কিছু কন্ট্রাক্ট থাকে যেগুলোকে ইন্ট্রাডে করেই সেখানে আউট করে দিই। আস্তে আস্তে করে মানুষের মাইন্ডসেট চেঞ্জ হয় এবং আমাদের বিশেষ করে একজন স্টুডেন্টের জন্য এই বিষয়টা ঘটেছে। তিনি প্রথম ফিউচারে প্রচুর পরিমাণে কাজ করেন ন্যাচারাল গ্যাসের উপরে। তো কিছু কন্ট্রাক্ট আমাকে বললেন যে স্যার এগুলো নিয়ে যাওয়া যেতে পারে, তো হয় এই এই ব্যাপারগুলো ঘটেছে। মানে লাভাবু আমাদের প্রথম আমাকে এই ঘটনাগুলো বলেন এবং আমি সেইভাবে ভাবি যে আচ্ছা ঠিক আছে, এতেও কন্ট্রাক্টে কাজ করা যেতে পারে। দেখুন প্রত্যেকটা সেগমেন্ট আমি বারবার বলি যে যেমন ধরুন আমার ক্ষেত্রে ইন্ডিয়ান মার্কেট যতটা শ্যুট করে ক্রিপ্টো মার্কেট সেইভাবে শ্যুট করেনি, করেনি বলবো না, করেছে, টাকাও দিয়েছে, প্রচুর টাকা দিয়েছে ক্রিপ্টো মার্কেট, কিন্তু হয়তো কোথাও গিয়ে আমার একটা লেগেসি বা আমার একটা দুর্বলতার কারণে হয়তো ক্রিপ্টো মার্কেট সেইভাবে দেখতে পারি না, যে সারাটা দিন মার্কেটটাকে দেখতে হবে, অ্যানালিসিস করতে হবে, এটা একটা দুর্বলতা আমার। কি হয় ইকুইটি মার্কেট বা ইন্ডিয়ান মার্কেটে কি হয়, একটা জোশ থাকে, আচ্ছা ঠিক আছে ইন্ডিয়ান মার্কেটে এতক্ষণ অবধি চলে, তারপরে আমার অ্যানালিসিস হবে, এই হবে সেই হবে, এই বিষয়গুলো চলতে থাকে এবং সেইভাবেই আমি কাজ করে এসেছি। এখানে যদি দেখি যে ইন্ডিয়ান মার্কেটে কাজ করতে করতে গিয়ে যেটা বুঝেছি সেটা হচ্ছে আরও বেশি আমাদের যদি ট্রেড করতে হয়, ধরুন ইন্ডিয়ান মার্কেটে কোনোদিনও লস হলো, সেই লসটা রিকভার করতে গিয়ে আমাকে পরের দিনের জন্য অপেক্ষা করতে হতো এবং এখানে একটু জাস্ট কিছুক্ষণের হোল্ড নিয়ে আমি দেখেছি কমোডিটি মার্কেটে সেই টাকাটা ইজিলি তুলে নিতে পারি একটা কি দুটো লটে নিয়ে। এই ব্যাপারগুলো ঘটেই। কমোডিটি মার্কেট বেশ টাফ জিনিস। কমোডিটি মার্কেটের কয়েকটা জিনিস আপনাদের এবার নিয়ে আলোচনা করি। কমোডিটি মার্কেটে যেই ব্যাপারগুলোকে সবচেয়ে বেশি আমি জাস্ট একটা বানিয়ে রেখেছি দেখানোর জন্য আপনাদের জন্য। কমোডিটি মার্কেটে যেই বিষয়টা আমাদের সবচেয়ে বেশি দেখতে হবে কয়েকটা জিনিস আছে। প্রথম আমরা যে কথা বলবো সেটা হচ্ছে টাইমিং, দ্বিতীয় কথা বলবো আমরা তার নিউজ, আর তিন নম্বর কথা বলবো আমরা স্ট্র্যাটেজিস। ওকে, মার্কেট শুরু হতে আর মাত্র আধ ঘন্টা বাকি আজকের দিনের মার্কেট। আমি মার্কেট শুরু হওয়ার পরও আজকে সেই ভিডিওটা বানাবো, কালকে হয়তো পোস্ট করবো, আপনাদের সাথে শেয়ার করবো আমি, চিন্তা নেই। এই এবারে আসি আমরা টাইমিং। এই কমোডিটি মার্কেটের ভালো টাইম কি? ভালো টাইম হচ্ছে, দেখবেন সবচেয়ে ভালো যে টাইমিংটা পাবেন আপনি সেটা হচ্ছে কি হলো রে বাবা, বারোটা তিরিশ থেকে একটা সেশন চলবে আপনার দেখবেন। কারণ এই টাইমে কি হয় না, ইউএস মার্কেটের সাথে ইন্ডি এশিয়ান মার্কেট, মানে ইন্ডিয়ান মার্কেট বলবো না, পুরো এশিয়ান মার্কেটের সাথে ইউএস মার্কেটের একটা ক্ল্যাশ হয়। ক্ল্যাশ বলতে ঠিক কীরকম, মানে উপরি উপরি চলে আর কি, মানে কিছুটা টাইম থাকে দেখবেন একটা দেড়টা অবধি এক ঘন্টা, মানে দুটো মার্কেটই, এশিয়ান মার্কেটও খোলা আছে আর ইন্ডিয়ান মার্কেটও খোলা আছে। আবার ঠিক টাইমিং যেটা পাবেন ভালো টাইম, আমি জাস্ট দু তিনটে টাইম আপনাকে বলে রাখছি। একটা হচ্ছে পাঁচটা তিরিশ থেকে পাঁচটা থেকে পাঁচটা তিরিশের মধ্যে দেখবেন এই ঠিক সাতটা অবধি, ওকে, এই টাইমটাতে একটা ভালো, খুব ভালো টাইমিং পাবেন এবং বিশাল বড় একটা ট্রেন্ড যায়। এইটাতে কি হয়, এটাতে যেমন বললাম যে এশিয়ান মার্কেটের সাথে ইউএস মার্কেটের এখানে যেটা হয় সেটা হচ্ছে ইউএস মার্কেট আর আমেরিকান মার্কেট, ওকে, এটা হচ্ছে আমেরিকান মার্কেটের সাথে। এটা কি হয়, এশিয়ান মার্কেটের সাথে ইউএস মার্কেট আর ইউএস মার্কেটের সাথে আমেরিকান মার্কেটের একটা ক্ল্যাশ তৈরি হয়। এই ক্ল্যাশে যেটা হয়, এখানে একটা বেশ বড় ট্রেন্ড তৈরি হয়। তাহলে দুটো টাইমিং, আমাদের যে টাইমিং দুটো আমি মনে করার কথা বললাম, এই দুটো টাইমিংকে আমাদের মনে রাখতে হবে। প্রথম টাইমিং হচ্ছে গিয়ে কি, বারোটা থেকে দেখতে শুরু করবেন, মোটামুটি দেখবেন বারোটা তিরিশ তিরিশ থেকে একটা দেড়টা অবধি একটা ভালো বেশ বড় র্যালি পাওয়া যায়। কারণ এই টাইমে এশিয়ান মার্কেটের সাথে ইউএস মার্কেটের একটা ক্ল্যাশ তৈরি হয়, মানে ওভারল্যাপিং তৈরি হয়, ক্ল্যাশ ঠিক বলবো না, ওভারল্যাপিং হয়। তো ওই টাইমটাতে একটা ভালো ট্রেন্ড আমরা ক্রুড অয়েল বা ন্যাচারাল গ্যাসে এইসবের মধ্যে দেখতে পারি। এবং যদি দেখেন যে ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমি দেখবেন ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার সময় বিশেষ করে এই টাইমটাতে আমি বেশি ট্রেড নিই, মানে ওই টাইমে আমি ট্রেড নিতে পারি না। তার কারণ হচ্ছে ওই টাইমটা আমার কাছে সময় থাকে না, মানে ইন্ডিয়ান মার্কেটকে বেশি দেখি বা ইন্ডিয়ান মার্কেট বলতে এশিয়ান মার্কেটকে দেখি, মানে এস সরি আমার ইকুইটি মার্কেটকে বেশি পরিমাণে দেখি, আমি এশিয়ান মার্কেট বলছি। তো এইটা হচ্ছে ব্যাপার। এবার যে এটা দেখাচ্ছে, তাহলে এখানে আমরা যেভাবে দেখব সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের এই টাইমিংটা হচ্ছে একটা বড় ফ্যাক্টর। এবার আসি সেকেন্ড জিনিস হচ্ছে নিউজ। ইন মানে আমাদের যদি কমোডিটি মার্কেটে ট্রেড করতে হয় তাহলে কিন্তু নিউজ ফ্যাক্টর একটা বিশাল বড় ফ্যাক্টর, কারণ নিউজ আপনাকে দেখতে হবে। এই নিউজটা যেখান থেকে দেখবেন, এই নিউজগুলো আপনি গিয়ে জাস্ট আমাদের ট্রেডিং ভিউয়েতে কে ইজিলি দেখতে পাবেন। যেমনভাবে ইকুইটি নিউজ দেখা যায় তেমনভাবে কমোডিটি নিউজ দেখা যায়। আমি সেটাকেই দেখাচ্ছি, চলুন আপনাদের সাথে আমি যেটা শেয়ার করবো আজকে, যে নিউজ কিভাবে দেখবেন। দেখুন এই প্রত্যেকটাতে দেখবেন এখানে গিয়ে লিখবেন ন্যাচারাল গ্যাস এবং সেখানে আপনি দেখতে পাবেন। আমি জাস্ট এটা টেনে রেখেছি কারণ অনেক দিনের ডে চার্টে এগুলো টানা আছে, ক্রুড অয়েলের ক্ষেত্রেও টানা আছে। দেখুন ক্রুড অয়েলে যে ব্রেকআউট হলে কি হবে না হবে সেটা টানা আছে। আগে বেশ টেনে টেনে এইভাবে ট্রেড করতাম, এখন আর সেইভাবে রোজ রোজ দেখা হয় না, মানে কিছু সাইকোলজিক্যাল ফ্যাক্টরের জন্য, তো কিন্তু দেখাটা উচিত। আর যদি বলেন এই যে ইএমএ, আমি এটা ইলেভেন ইএমএ আমি দেখিয়েও দিচ্ছি আপনাদের, বিশাল কিছু না, ইএমএটা ইলেভেন ইএমএতে কাজ করি। কেন ইলেভেন ইএমএ? কারণ ইলেভেন ইএমএতে আমার ভালো লাগে কমোডিটি মার্কেটকে ইলেভেন ইএমএতে দেখতে, তাই আমি ইলেভেন ইএমএকে বেশি প্রেফার করি। এখানে আপনি ইউজ করতেই পারেন, অনেক ইএমএ ইউজ করতে পারেন, নাইন ফিফটিন ইএমএ ইউজ করতে পারেন, আপনি ইউজ করতে পারেন এখানে মানে কি বলবো বাইশ ইএমএ বা কেউ টোয়েন্টি ফিফটি হান্ড্রেড ইএমএ। আমি ইলেভেন ইএমএকে একটা ইএমএ ইউজ করি, জাস্ট ইলেভেন ইএমএ, এবং এটা দেখে আমার ট্রেড করতে খুব সুবিধেও হয়, তাই এটা ইউজ করি। যাই হোক, এবার যেটা ব্যাপার সেটা হচ্ছে নিউজের ব্যাপার আসি। কন্ট্রাক্ট সুইচ, দেখবেন কন্ট্রাক্ট কবে থেকে কবে স্টার্ট হচ্ছে, কোন কন্ট্রাক্টটা কবে স্টার্ট হচ্ছে, কবে শেষ হচ্ছে। যদি দেখি মানডে বাইশে জুলাই থেকে আবার নতুন কন্ট্রাক্ট স্টার্ট হবে, তো সেখানে দু হাজার চব্বিশের কথা আমি কেন দেখতে যাচ্ছি, আপনাদের দু হাজার পঁচিশের আসি। এই জায়গাতে যদি দেখেন এখানে দেখতে পাবেন প্রত্যেকটা লেটেস্ট আপডেট। ওকে, যেমন ধরুন আমি এখানে আপনাদের আপডেটটা জাস্ট দেখাচ্ছি, দেখুন যে U S Brent crude up zero point nine percent near seven trillion, তো নিয়ার এত W T I set eight strategies losing week longest run since দু হাজার পনেরো। তো এই ধরনের নিউজগুলো আপনারা যেখান থেকে পেতে পারেন সেটা হচ্ছে এই জায়গাটা থেকে। এখান থেকে আপনারা লেটেস্ট আপডেট নিউজ সমস্ত কিছু এখানে দেখতে পাবেন, আপনারা চাইলেই সেখানে গিয়ে কিন্তু দেখতে পেতে পারেন। ওকে, যেমন ধরুন ক্রুড এখান থেকে পড়েছে, তো এর একটা জিনিস আরও কিছু আপনারা যদি দেখেন, আমরা একবার মান্থলি চার্টে যাই, আপনারা মান্থে গিয়ে একটা জিনিস এখানে দেখতে পাবেন যে খুব কম মান্থ আছে। এখানে যখন হয় দেখবেন যে ম্যাক্সিমাম চান্সেস হয় যে একটা মান্থে বেশ কিছুটা পড়ে, তারপরের মান্থে ওঠার চেষ্টা করে। দেখুন এত দূর অবধি উঠেছে, তো ওঠার চেষ্টা করে মোটামুটি। আপনি যেহেতু কন্ট্রাক্ট শুরুও করেন সেক্ষেত্রে ধরুন ওপেন হয়েছে এখানে, ক্লোজ হয়েছে এখানে, তো মোটামুটি কন্ট্রাক্টে দেখতে পাবেন। তো এখানে আপনাকে এই স্ট্র্যাটেজিটাকে মেনটেন করে আপনারা এখানে মান্থের যে কোন মান্থে কিভাবে যাচ্ছে কিভাবে না যাচ্ছে, প্রত্যেকটা এই ক্রুড অয়েলের মান্থের ফিউচার যদি দেখেন তাহলে আপনার কাছে আমার মনে হয় অনেক কিছু জিনিস ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি অনেক কিছু জিনিস বুঝতে পারবেন। আপনি যদি দেখি এখানে, আমি এটাকে পুরোপুরিটাকে একটু জাস্ট ঠিক করে দিই, কারণ মান্থলি চার্টে এটা খুব ভালো স্ট্র্যাটেজিটা কাজ করে। তো মান্থলি চার্টে আমি এইভাবে দিয়ে রাখলাম, এটাই যদি আবার ডে চার্টে যাই, চলুন ডে চার্টে গেলাম, ডে চার্টে গিয়ে দেখতে পাচ্ছি যে এই এই ব্যাপারগুলো ঘটছে। ওকে, ডে চার্ট বেসিসে অবশ্যই আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী এই জায়গাতেই দাঁড়াচ্ছে, কারণ মান্থলি চার্টে এক দেখাচ্ছে, ডে চার্টে আরেক দেখাচ্ছে। তো ডে চার্ট বেসিসে আমাদের এইটাই ধরে রাখতে হবে, আমাদের যেটা ছিল সেটাই ধরে রাখতে হবে, কারণ এই হচ্ছে আমাদের চার্ট।
তো এইভাবে আপনারা মান্থলি চার্ট, ডে চার্ট দেখে নিতে পারেন, এখানে গিয়ে নিউজগুলো দেখতে পারেন। ওকে, আমি স্ট্র্যাটেজিও কিছু জিনিস দেখিয়ে দিলাম। ন্যাচারাল গ্যাসের ক্ষেত্রে যদি দেখেন যে ন্যাচারাল গ্যাসে এইভাবে আপনারা একইভাবে দেখতে পারেন। এবার আসছি আমরা যে কন্ট্রাক্ট কিভাবে নেবেন বা একটা ট্রেড কিভাবে নেবেন, তাই তো আপনাদের মনে হতেই পারে যে একটা ট্রেড কিভাবে নেবেন। আমি এর পরের পার্টে একটা ট্রেডকে কিভাবে নেওয়া যায় বা কিভাবে ইউটিলাইজ করা যায় কমোডিটি ট্রেডিংকে, কমোডিটির আলাদা একটা আমি প্লেলিস্ট বানাচ্ছি, সেখানে গিয়ে আস্তে আস্তে করে কমোডিটি ট্রেডিংয়ের ব্যাপারে বলবো। আচ্ছা, যারা চান কমোডিটি মার্কেটের ক্লাসে জয়েন করতে, অফিসের পরে আপনি নির্দ্বিধায় এই ক্লাস করতে পারেন। মোটামুটি আমরা আটটা সাড়ে আটটা থেকে নটা দশটার মধ্যে একটা যে সেশন চলে মার্কেটের মধ্যে, ওই টাইমে একটা ভালো, বা সাড়ে পাঁচটা থেকেও করা যেতে পারে ক্লাস, কারণ ওই টাইমটা একটা ভালো র্যালি দিয়ে যায়। তো আমরা এই ধরনের একটা ক্লাস স্টার্ট করার কথা ভাবছি, ভাবছি না অবশ্যই, সেখানে সপ্তাহে তিন দিন ক্লাস হবে, মান্থলি ফিজ থাকবে চার হাজার টাকা, আমরা পুরোটাই মান্থলি ফিজের উপরে যাব। আর কারণ আমি বারবার মনে করি যে কমোডিটি ট্রেডিংয়ের মান্থলি ফিজ হলে কি হয়, অনেকের ক্ষেত্রে সুবিধে হয়, আমি টাকা বাড়ালেই বাড়াতে পারি। মানে অনেকে যেখানে বাংলাতে দেখতে পাবেন যে ষাট হাজার, সত্তর হাজার, কেউ তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা নিয়ে করছে, লাইভ মার্কেটে কোনো কিছু শেখাচ্ছে না, সেখানে আপনাদের একটা মান্থলি ফিসের মাধ্যমে করছি। তার কারণ কি, আপনি চাইলেই আমাকে যদি ভালো না লাগে পরের মাসেই আপনি বেরিয়ে যেতে পারেন, এমন কোনো বাধ্যবাধকতা নেই যে এই মাসে জয়েন করেছেন মানে আপনাকে পরের মাসেও করতে হবে। এর মাধ্যমে কী হবে, আপনার মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি থাকবে এবং আপনি সেখানে আমাদের সাথে জয়েন করে একটা আমাদের পরিবারের মতন হয়ে আমি রাখার চেষ্টা করি। হয়তো পরবর্তীকালে হতেই পারে ফিজ প্রচুর বাড়তে পারে, কারণ সেখানে আমি যদি এটাকে একটা বিজনেস হিসাবে দেখি, এখনও অবধি বিজনেস হিসাবে এটাকে আমি দেখছি না, পরবর্তীকালে হতেই পারে সময় সময় সমস্ত কিছু পাল্টে দিতে পারে, হয়তো একটা বিশাল বড় বিজনেস হিসাবে এটাকে আমি দেখতে পারি। তো সেক্ষেত্রে তখন আমি অন্যভাবে ভাববো এবং মানে সত্যি টিকটিকি দিচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিস হতেও পারে। কারণ যখনই একটা ধরুন অফিস নেব বা বড় কিছুভাবে আমি ভাববো, বা আমি যদি কোনো মার্কেটিংয়ের বিষয়ে কস্ট করি, কারণ আমার এখানে মার্কেটিং কস্ট জিরো, আমি শুধুমাত্র এখনও অবধি শেখানোর উদ্দেশ্যে এই ক্লাসগুলো করাই, যে কিছু মানুষকে শেখানো, তাদের অন্তত মানুষের যাতে ভালো হয় সেই উদ্দেশ্যে এখন করাচ্ছি। এই উদ্দেশ্যটাই যদি আমার বিজনেস পারপাস হয়ে যায়, এবং আমার মনে হয় না যে যারা বিজনেস করছেন তারা কোনো কিছু খারাপ করছেন, আমার এখনও উদ্দেশ্য এইটা যে আমি শেখাতে চাই তাই। আর যারা বিজনেস করছেন আমি মনে করি যে তাদের উদ্দেশ্য তারা পিওরলি বিজনেস করতে চাইছেন, সেটাকেও আমি প্রপারলি রেসপেক্ট করি, আমি কাউকে ডিসরেসপেক্ট করি না। কেন না তাদের সেটা বিজনেস মেন্টালিটি হয়েছে, আমার মেন্টালিটি যদি বিজনেস মেন্টালিটি হয় আমি অবভিয়াসলি সেইভাবেই কাজ করব। ওকে, আমি ডাক্তারির ক্ষেত্রেও এই কথাটা বলি যে এখন অবধি আমার বিজনেস মেন্টালিটি আসেনি, আমার মধ্যে এখন প্রেশার আসেনি, এটা ঠিকঠাক আর্নিং হয়ে যায়, যেদিন থেকে মাইন্ডে মনে হবে না এইটাকেও একটা প্রপার বিজনেস হিসাবে দেখা যায় এবং সেটা ভাবাটা খুব একটা খারাপও না, তো তখনই আমি সেইভাবে ভাববো। যাই হোক, আজকে আপনারা তাহলে যা যা কিছু শিখলেন তার মধ্যে আপনাদের আমি স্ট্র্যাটেজি দেখালাম। এই কয়েকটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে কমোডিটি ট্রেডিংয়ের ক্ষেত্রে টাইম, নিউজ আর স্ট্র্যাটেজি, এটা নিয়ে কথা বললাম। কমোডিটি ট্রেডিং কী, কীভাবে করতে হয়, কী কী জিনিসের উপরে ট্রেড করা যেতে পারে, এখানে গোল্ডের উপরেও ট্রেড করা যেতে পারে, গোল্ডের ফিউচারও দেখা যেতে পারে, আমি আপনাদের গোল্ডের ফিউচারও দেখাই।
যদি বলেন কি গোল্ডের ফিউচার হয় না, অবশ্যই হয়, হ্যাঁ গোল্ড মিনি হয়। আমি দেখাচ্ছি এখানে আপনাদের যে গোল্ড ফিউচার যদি দেখি আমরা এমসিএক্সের, দেখুন এখানে গোল্ডের ফিউচার যেটা আমরা একবার কথা বলেছিলাম যে এক লাখ অবধি যেতে পারে, ওকে, সেইটাই আস্তে আস্তে করে বাড়ছে। তো গোল্ডের ফিউচারও এখানে ট্রেড করা যায়, এমন না যে গোল্ডের ফিউচারে করা যায় না। এবং গোল্ডে দেখুন ইলেভেন ইএমএ কী সুন্দরভাবে কাজ করতে করতে যাচ্ছে। আমি এই ইএমএটাকে দেখেছি যে ভীষণ ভালো কাজ করে, মানে কমোডিটি মার্কেটের জন্য ইলেভেন ইএমএ একটা বিশাল বড় কাজ করে। দেখুন যেখানে যেখানে আপনার ক্লোজ দিয়েছে সেখানেই বাইং হবে, এবং যদি ধরে রাখতে পারেন তো একটা বিশাল বড় বড় ফল বা বিশাল বড় বড় টার্গেট আপনি এখানে অ্যাচিভ করতে পারেন। যাই হোক, এই বিষয়টা হচ্ছে কমোডিটি মার্কেটের বিষয়, যেখানে গোল্ড নিয়ে সিলভার নিয়ে অনেক কিছু জিনিস আমি মনে হয় আপনারা কেউ দেখতেই পেলেন না, আমি বকে গেলাম এইটা অফ অন থাকার কারণে। গোল্ডের ক্ষেত্রে দেখুন ইলেভেন এম এ কী সুন্দরভাবে কাজ করছে, আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ক্লোজ দিয়েছে, এই ক্লোজে কেউ যদি ধরে রাখেন তো ভালো রকম একটা প্রফিট পাবেন, এবং গোল্ডে যথেষ্ট পরিমাণে দেয়। এবং গোল্ডের যখনই গোল্ডের এই জায়গাটা ব্রেকআউট হয়, আমি সেখানেও আলোচনা করেছিলাম যে এই জায়গাটা ব্রেকআউট করছে মানে একটা বিশাল বড় ব্রেকআউট হতে পারে। দেখুন ব্রেকআউট দিয়েছিল, রিটেস্ট করেছে, রিটেস্ট করার পরে এখানে এসে আর তারপরে ফাটিয়ে নিয়ে যাচ্ছে, এবং এটা এক লাখ অবধি যেতে পারে। এখন সাতাশি হাজার সাতশো পঁচাত্তর আছে। তো সেই জায়গাতে দেখিয়েছিলাম যে গোল্ডের ফিউচার কী হতে পারে না হতে পারে, সমস্ত কিছু নিয়ে আমি আপনাদের সাথে অনেকবার কথা বলেছি, হয়তো এই চ্যানেলে না বললেও ওই চ্যানেলটাতে মানে বিনিয়োগ বাংলা চ্যানেলে বলেছি। বিনিয়োগ বাংলাতে অলরেডি কমোডিটি ট্রেডিং নিয়ে আরও ডিটেলসে ভিডিও আছে, ওখানে কমোডিটির সেগমেন্টে গিয়ে দেখতে পারেন। হয়তো এত ভালো করে গোছানো সাজানো নেই, কিন্তু কমোডিটির একদম যারা বেসিকটুকু জানেন না, একদম বেসিকটুকু যে কমোডিটি মার্কেটে এই টার্মসটাই নতুন শুনলেন, তাদের জন্য বিনিয়োগ বাংলাতে একটা ভিডিও আছে, অবশ্যই গিয়ে সেটা চেক আউট করতে পারেন। আমি চেষ্টা করব এখানে যদি ভিডিওটা দিয়ে দেওয়া যায় শেষে। তো যাই হোক, ভিডিও ভালো লাগিয়ে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না, কারণ এইগুলো করার মাধ্যমে এই এই চ্যানেলটা আস্তে আস্তে করে গ্রোথ করবে, হয়তোবা আপনাদের এইটাও বেশ প্রিয় চ্যানেল হতে চলেছে। শুধু শেয়ার মার্কেট না, শেয়ার মার্কেটের সাথে সাথে আমরা পার্সোনাল ডেভেলপমেন্ট অনেক কিছু নিয়ে এই চ্যানেলে কাজ করব। তার কারণ এই চ্যানেলটা শুধুমাত্র শেয়ার মার্কেটের জন্য বানাইনি, বিনিয়োগ বাংলাটা যেমন পার্টিকুলারলি শেয়ার মার্কেটের জন্যই বানানো, তো সেই চ্যানেলে আমরা সেইভাবে কথা বলবো। এই চ্যানেলটা বিনিয়োগ বাংলাতে মনিটাইজেশনটা আবার যখনই অন হয়ে যাবে, আমাদের কিছু প্রবলেম হয়েছে, বলেছিলাম যে অনেক চ্যানেল মনিটাইজেশন অফ হয়েছে, ভিডিও ডিলিট হয়েছে, তার মধ্যে আমারও একটা চ্যানেল পড়েছে। তো সেক্ষেত্রে সেইভাবে দেখা যাক, ওটা যখনই হয়ে যাবে আমরা তখনই ওই চ্যানেলে গিয়ে কথা বলবো। যাই হোক, ভিডিও ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.